ফ্ল্যাশ লাইট অন করা লাগবে। হুম, এবার বোঝা যাচ্ছে।
বিশাল।
তো দেখতে পাচ্ছেন একটি দেশি কবুতরের খামার। এখানে বেশ কিছু মাঠান বুনো কবুতর আছে, আর পাশাপাশি লাল কালারের কিছু দেশি কবুতর আছে, যেগুলো খুবই ভালো ডিম বাচ্চা করে। এই খামারে এই কবুতর খোপের ভিতরে যেই কবুতরগুলো আছে সবগুলোই বিক্রি হবে। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আপনাদের বুনো কবুতর এবং অন্যান্য কবুতর প্রয়োজন হলে নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। তো এগুলোর জোড়া জোড়া আপনাদের আমি ছবি তুলে হোয়াটসঅ্যাপ ইমোতে দেখাতে পারবো। তো যাদের সবজি জালালি কবুতর প্রয়োজন, মাঠান বুনো প্রয়োজন, তারা দেখতে পারেন। দেখেন এই সবগুলো ভয়তে আমি এখানে যে আমি এখনো ভিতরে যাইনি, কারণ আমি ভিতরে গেলে এরা প্রচণ্ড ভয় পায়। ঠিক আছে, এগুলা এক হিসেবে জঙ্গলি কবুতর। হ্যাঁ, দেশি কবুতর ভয় পায় না, কিন্তু এই কবুতরগুলো প্রচুর ভয় পায়। তাহলে আপনাদের ভিডিও করে দেখানোর স্বার্থে আমি এখানে আসলাম। যদিও ভিতরে হচ্ছে অন্ধকার, আর ফ্ল্যাশ লাইটে ভালোভাবে মার্কিংগুলো বোঝা যাচ্ছে না। বিশেষ করে আড়ার পরে যেগুলো বসে আছে দেখেন, তো জুম করে দেখাই। এই যে আড়ার পরে যেগুলো বসে আছে এগুলোর চোখ এবং কোয়ালিটি মাশাআল্লাহ ভালো। আর পাশাপাশি যেখানেও আছে আর ডিমে বসে আছে, আবার ভিতরে ভয়তে ঢুকে গেছে যে খোলে। আবার মাছি আছে, যাদের মাছি প্রয়োজনে যে মাছি নিতে পারেন। তো আর একটু কাছে থেকে দেখাই, দেখানোর চেষ্টা করি, যদিও কাছে যাওয়া যাচ্ছে না। এই দেখেন একটা কবুতর, দেখেন ঠোঁট দেখেন, এটা হচ্ছে একটা মাদি কবুতর, আর এটা নরই এখানে আছে। যদিও সবগুলো সেম কালার, এই জন্য চেনা যাচ্ছে না। তবে আপনারা যারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন তাদের আমরা সেট ধরে জোড়া জোড়া ভাবে ছবি দেখাতে পারবো খাঁচায় রেখে। আর সবগুলো বিক্রি হবে, যারা একসাথে বেশি করে নেবেন তাদের জন্য আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, আর ভালো ভালো খামার থেকে কবুতর নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আবারও বলি, আর zero one three double one two eight seven three double six, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর বিক্রি করার জন্য
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
zero nine double one.
তো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।